আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদেরকে আমি শিখাবো বা বলবো হচ্ছে কোরআন সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদেরকে কি পাঠিয়েছে? কোরআন পাঠিয়েছে। এই কোরআন অনুযায়ী চলার জন্য আমাদের কাছে কোরআন পাঠিয়েছে। তো এবং হচ্ছে শিক্ষক হিসেবে কাকে পাঠিয়েছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। উনি আমাদের কোরআনের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে কীভাবে আমাদের পথ চলতে হবে। এই কোরআনে কিন্তু আল্লাহ বলে দিছে সূরা বাকারাতে, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই এবং এটা আল্লাহ সচেতন জন্য পথ প্রদর্শক, মানে উনি পথ কিভাবে আমরা চলবো সেইটা দেখানোর জন্য এই কোরআনটা নাজিল করছে। আল্লাহ কোরআনে আরও সূরা নাহালে বলছে, এই কিতাবে রয়েছে আল্লাহ পুরোপুরি সমর্পিত জন্য প্রত্যেকটা বিষয় সুস্পষ্ট ব্যাখ্যা, প্রতিটা বিষয় সুস্পষ্ট ব্যাখ্যা, হেদায়েত, রহমত ও সুসংবাদ। হ্যাঁ, এবং সূরা ইসমাইলে আল্লাহ তাআলা বলছে কি যে নিশ্চয় আমি মানবজাতির কল্যাণে প্রয়োজনীয় সকল শিক্ষা বিভিন্ন উদাহরণ ও উপমার মাধ্যমে এই কোরআনে বিশদভাবে বর্ণনা করছি। কোরআনে আরও বলা আছে এই কিতাবে কোনো অস্পষ্টতা বা জটিলতা রাখে নাই, উনি কোনো অস্পষ্টতা রাখে নাই, কিন্তু সব কিছু স্পষ্ট করে। তো আরও আল্লাহ তাআলা বলছে কি যে এই সূরা নূরে বলছে এর মধ্যে রয়েছে অবশ্য পালনীয় বিধান, রয়েছে সুস্পষ্ট নির্দেশনা, যাতে তোমরা সতর্ক হও এবং উপদেশ অনুসরণ করো। আল্লাহ সূরা জুমার মধ্যে বলছে তোমাদের উপর সমগ্র মানবজাতির কল্যাণের জন্য সত্য পথ প্রদর্শন হিসেবে কিতাব নাজিল করেছি। হ্যাঁ, আর আরও সূরা সাদে বলা হয়েছে এই কোরআন তো বিশ্বাসীদের জন্য উপদেশ মাত্র। তার মানে আমরা যেটা বুঝতে পারতেছি আল কোরআন থেকে যে এই কোরআন মূলত আমাদেরকে পথ দেখাবে। যারা ইমানদার, যারা মুসলমান, তাদেরকে পথ দেখানোর জন্য এই কোরআনটা নাজিল হয়েছে। অতএব এই অনুযায়ী যদি আমরা চলি আমরা সঠিক পথে থাকব। এবং এখন তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ হাতে আমাদেরকে সব কিছু দেখাবে না, কিন্তু উনি ওই যুগে দেখা গেছে, সেগুলো আবার হাদিস আকারে আমরা পেয়েছি। কিন্তু উনি কোথা থেকে শিক্ষা আমাদের শিক্ষা দিছে কিভাবে? ওই কোরআন থেকেই। কোরআন আল্লাহর পক্ষ থেকে বাণী এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, উনি একজন শিক্ষক হিসেবে আমাদের এখানে তাকে পাঠানো হয়েছে। তো মোটামুটি কোরআন সম্বন্ধে আমরা যদি না পড়ি, না জানি, তাহলে আমরা সঠিকভাবে পথ চলতে পারবো না, কারণ উনি নিজেই বলে দিছে এটা পথ চলার জন্যই তোমাদেরকে দেওয়া হয়েছে। তো বাবারা, অতএব আমাদেরকে কোরআন পড়তে হবে এবং সে অনুযায়ী পথ চলতে হবে আমরা যদি জান্নাত পেতে চাই। তো তোমাদের কি মোহনা বুঝতে পারছো?
আমার একটা প্রশ্ন,
প্রশ্ন আছে? আচ্ছা বলো দেখি কি প্রশ্ন তোমার।
কুরআন শুধু মুসলমানদের জন্য?
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর প্রশ্ন কি যে কোরআন কি শুধু মুসলমানদের জন্য? তাহলে কি মুসলমানরা শুধু জান্নাতে যাবে? কখনোই না। আল্লাহ চায় কি যে পুরা মানব জাতিটাই যাতে আল্লাহ যেভাবে বলছে সে পথ অনুসরণ করে এবং তারা জান্নাতে যায়, আল্লাহ চায় এটা।
কিন্তু দেখা যাবে কি যে এই আল্লাহ কিন্তু কোরআনের মধ্যে বলে দিয়েছে সূরা আনামে, এ তো সমগ্র মানব জাতির জন্য উপদেশ, এটা শুধুমাত্র মুসলমানদের জন্য না। অতএব সেক্ষেত্রে আমাদের সবাইকেই কিন্তু এটা মেনে চলা উচিত, কিন্তু আমরা মানি না। আমরা মনে করা উচিত না কি যেটা শুধু মুসলমানদের জন্য। এখানে যে নিয়মকানুন আদেশ নিতে যাচ্ছে সেটা সবার জন্য, সবার ভালোর জন্য। দেখবা কোরআনে এমন কোনো কিছু নাই যেটা নাই। যেমন কোরআনে একটা জায়গায় বলা আছে সূরা মানে এই ইয়াতে যে তোমরা সূরা নূরে দাস দাসীরা এবং অপ্রাপ্তবয়স্করা যেন দিনের তিনটি সময় অনুমতি না নিয়ে কক্ষে প্রবেশ না করে। কখন কখন? ফজরের নামাজের আগে, দুপুরে বিশ্রামের সময়, এশার নামাজের পরে। দেখো এটা খুবই ছোট একটা বিষয়, তাও আল্লাহ বলে দিয়েছে কি যে এই সময় যাতে তারা তোমাদের কক্ষে প্রবেশ না করে, কারণ এই সময়টা আসলে ঠিক না এই বাবা মার কক্ষে প্রবেশ করা। তো এই জন্যে বলা কোরআনে আসলে সবই আছে, নাই এমন কিছু নাই। মাহির, তোমার কোনো প্রশ্ন আছে তোমার কোনো বিষয়?
আমার একটা প্রশ্ন আছে, কোরআন তো আরবি ভাষায় লেখা, তাহলে আমরা কিভাবে পড়বো?
এই যে একটা এই বর্তমান যুগের একটা বলা যায় কি যে আলোচিত একটা প্রশ্ন হতে পারে এই বিষয়টা, কি যে অনেকে আমরা মনে করি কি যে কোরআন তো আরবি ভাষায় নাজিল হয়েছে, তাহলে আমাদেরকে আরবি না পড়লে তো নাকি হবে না। কিন্তু আল্লাহ কিন্তু এই উদ্দেশ্যে কোরআন নাজিল করে নাই। কোরআন নাজিল করছেই পথ প্রদর্শক হিসেবে, আমরা যাতে পথে চলতে পারি। তাহলে যদি আমি আরবি পড়ি তাহলে কিছুই বুঝবো না তো। অতএব এটা যে পথ প্রদর্শক আমাদের যে বলছে বাবা মার সাথে ভালো খারাপ ব্যবহার করা যাবে না, ও শব্দটাও করা যাবে না বৃদ্ধকালে, তো এগুলো যদি আমরা না বুঝি তাহলে তো আমরা কখনোই ওই অনুযায়ী চলতে পারবো না। অতএব সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই বুঝেই পড়তে হবে। কিন্তু আমরা যদি আরবে জন্ম নিতাম তাহলে তো আরবি ভাষা আমাদের কাছে স্পষ্ট, কোনো সমস্যা ছিল না। কিন্তু আমরা যদি বাংলা ভাষা নাজিল, বাংলা ভাষায় জন্ম নিছি বাংলাদেশে, অতএব সেক্ষেত্রে আমরা বাংলাদেশ ভাবে বুঝতে হবে। কিন্তু যদি আমরা আরবি ভাষা বুঝি খুবই ভালো, কারণ ওটা আল্লাহর ভাষা এবং খুবই সুন্দর ভাষা, সর্বশ্রেষ্ঠ ভাষা বলা যায়। ওই মধ্যে যে কবিতা সব কিছু, কিন্তু ওই সময় কাব্য সর্বশ্রেষ্ঠ কাব্য ছিল ওই সময়কার। তো আমরা তো সেটা আমরা করতে পারবো না আমাদের বাংলা ভাষাতে। এই বাংলা ভাষাটা আল্লাহর ভাষা। কেউ যদি মনে করে শুধু আরবি ভাষা আল্লাহর ভাষা, সেটা না, সবগুলো ভাষাই আল্লাহর ভাষা। অতএব সেক্ষেত্রে কিন্তু কোরআনের উদ্দেশ্যটা কি? কোরআনের উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে সে অনুযায়ী পথ চলতে হবে। আল্লাহ বলে দিচ্ছে তোমাদেরকে আরবি ভাষা নাজিল করছি যাতে তোমরা সহজে বুঝাইতে পারো। এখন আমরা তো আরবি ভাষা কাউকে বোঝাতে পারবো না, অতএব আমরা বাংলা ভাষায় বোঝাবো। এটা নিয়ে কোনো সে নাই। আল্লাহর যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে এই কোরআন অনুযায়ী আমাদের পথ চলতে হবে, এটাই হচ্ছে। আর যে পথ চলবে সেই জান্নাত পাবে। তো ঠিক আছে বাবা, ধন্যবাদ আজকের মতো। আমরা আবার আবার বসবো।